এগুলা কিসের?
আল্লাহ জানে এটা কি হইতেছে। আয় হায়, ওয়াও ওয়াও ওয়াও, বাবু মোবাইল লাগা দিল, বাবু মোবাইল পড়ে যাবে।
মনে হয় ঈদ মুবারক।
দেখো,
Wow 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 wow
এটা আস্তে আস্তে যাইতেছে।
wow, কি হচ্ছে আজকে এটা?
এগুলো আমি দেখছিলাম শুধু বাইরের দেশে।
কি হচ্ছে? আমরা তো বাংলাদেশে থাকি।
আমরা তো বাংলাদেশে থাকি, তারপর এটা কি হচ্ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও।
লেখা
36শে জুলাই, হ্যাঁ
আর এখানে মাঝখানে লেখা আছে ঈদ মুবারক।
36শে জুলাই।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হচ্ছে, মানে কি?
আগে বছর কথা বলতেছে।
হ্যাঁ, এখন থামবো। বাবা এরকম হইতেছে কেন?
কি হইলো এটা? কি হইলো এটা আজকে?
এরকম হইতেছে।
ওয়াও,
আমার বাবাও দেখছে, আর বাবা তো এখন আছে।
কি জানি হচ্ছে এখন আবার নাকি?
হ্যাঁ, এখন কি জানি হচ্ছে। আগের বারটা তো ডাইনোসর।
কি জানি হচ্ছে দেখি। হ্যাঁ,
আমরা দেখতেই থাকবো, দেখতেই থাকবো। কি হচ্ছে?
ওয়াও, এটা কি দেখতেছি আমরা?
ওই লোকটা মনে হয় মারা মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লোকটাই তো। আমি এর ভিতরে দেখছি। এই লোকটা না মারা গেছে। হ্যাঁ,
এটা কি হচ্ছে আজকে এটা?
জানি না আমরা। আবার এটা এরকম হইতেছে কেন? এটা কি হইতেছে? আমি এটা কি হইতেছে?
দেখি বাবা আর কি কি বানায়, আমরা দেখতেছি।
মনে হয় অনেক কিছু।
আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে। হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে, পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না, পানি লাগবে, পানি।
পানি লাগবে, পানি। সব কিন্তু আইসা পড়ো।
আচ্ছা, এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে, আমরা কেউ কি জানতাম সেটা? কেউ জানতাম না। হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি, কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখি নাই। মাই গড, এই যে আরেকটা, এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি। এটা কি?
একটা মানুষ মনে হয়।
হ্যাঁ, আগেরটা বোঝা গেল, মুখ ঢুকে বোঝাচ্ছে।
এটা কি হইতাছে? আল্লাহ, এটা কি হইতাছে? আমি তো বুঝতেই পারতেছি না। হে আল্লাহ, আমার সাথে ঝগড়া করো।
এখন আবার কাকে তৈরি করবে দেখি।
দেখি, এটা করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো।
আপনারা কি গেস করতে পারতেছেন কাকে তৈরি করা হচ্ছে?
আমি জানি স্পাইডারম্যান তো হবে।
<laughs> না, স্পাইডারম্যান না বাবা,
মনে হয় বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়ার লোকে দেখাবো, এটাই মনে হয়। বাংলাদেশ থেকে ইন্ডিয়ার লোক দেখে দেখাবো।
এরকম কখনো দেখিনি।
ওরে রে, হ্যাঁ মনে হয় ওই যে, ওই যে এই রিক্সাওয়ালা তো আমরা ওর ও তো অটো তলায় আগে ও রিক্সা চালাতো, তারপর রিক্সা বিক্রি করে আবার অটো তলায় দেখছে।
এটা হচ্ছে মনে হয় সেই রিক্সাওয়ালাটা। ওয়াও ওয়াও,
আবার কি হইতেছে? আবার জানি না এখন।
আবার মিশে গেল আকাশে, আবার আকাশে মিশে গেল।
হ্যাঁ, এখন দেখি কি
এখন দেখি আবার কি তৈরি করছে।
ওই যে একটা রিক্সা আছে না, ওইটা অটো চালায়, মানে গ্রামে আছে ওইটা, আমি জানি, ওকে দেখছি।
মানে কেউই কিন্তু জানে না আসলে এত সুন্দর একটা ইয়া হচ্ছে এখানে, মানে কোনো না কেউ আসলে জানেই না, জানলে আশেপাশে বিল্ডিং এ বোঝা যাইতো যে
সবাই দিন দিন থেকে দেখতেছে কিন্তু ওয়াও,
ও শাপলা ফুল, শাপলা ফুল আমাদের জাতীয় ফুল শাপলা ফুল।
শাপলা ফুল গ্রামে আছে। আর এখানে আমাদের মায়ের অবস্থা।
আকাশের ভিতরে এত সুন্দর, মাশাআল্লাহ। আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন?
হ্যাঁ, আগে যদি দিনে হয়তো তাহলে অনেক পচা লাগতো, আর এখন রাতে হয়েছে অনেক সুন্দর লাগতেছে।
এরকম জিনিস আমরা কখনো দেখেছি? কখনোই।
যদি দিনে হয়তো অনেক পচা লাগতো।
মাশাআল্লাহ। এরকম দৃষ্টি, মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে। আমি দৌড়ে মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো। এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি। 1971 আমাদের মুক্তিযুদ্ধ, 1971। ও মাই গড, 2024,
এটা কি? হ্যাঁ, 2024। এটা ভিডিও আমি দেখছি, একজন ভিডিও বানায় দিতে এখন 2024।
2024 থেকে 1971 দুইটাই যুদ্ধের মতন, দুইটাই যুদ্ধ, মুক্তিযুদ্ধ।
এখন এটা কি আবার কি, এখন কি তৈরি হবে আমি জানি না।
এটা 2024, 24।
2024।
হ্যাঁ হ্যাঁ বাবা, না আগে এর আগে কখনোই বাংলাদেশ আমরা এরকম দেখি নাই, এরকম মানে ওয়াও।
আগে কি এগুলো ছিল? আরে আরে এটা তো 2000, আরে 2025,
এই যে পতাকা হাতে, না মা বাবা, এটা 2024।
আরে এটা 2025 না, আরে 2025 তো নাই। ও 2024, আমি ভাবলাম যে এটা 2024, 2024। মনে হয় সেই লোকটা মানে যেটা কিনা আমরা দেখাইলো।
এটা কিন্তু পুরাটা একদম দেখেন আকাশের মধ্যে এরকম। আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি, একদম আকাশের ভিতরে দেখেন।
আবার কি তৈরি হবে আমি জানি না,
আবার মিশে গেল, আবার মিশে গেল সংসদ ভবনের উপরে।
কিছু দেখি জানি না। হ্যাঁ, আমি কি স্বপ্ন দেখতেছি নাকি সত্যি দেখতেছি?
<laughs> আমিও তো ভাবতেছি স্বপ্ন দেখছি নাকি সত্যি দেখতেছি।
মনে হয় আমি সত্যি দেখতেছি।
মনে হয় সত্যি দেখতেছি না বাবা।
হ্যাঁ, মনে হয়
এখন কি তৈরি হবে? মিশে গেল নাকি? ও ফিলিস্তাইন, পেয়ার ফর ফিলিস্তাইন।
বাংলাদেশ আজকে তো
বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যেই উদ্যোগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বিশেষ এটা, পেয়ার ফর ফিলিস্তাইন।
আমি যে রেস। আর আমু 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 ব্লু কালারের ইন্ডিয়ান লেখা ছিল।
আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই।
আরে আমু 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 আমার কথা শোনো, এই যে মানে যে ব্লু কালার যে লেখাটা ছিল না, ওখানে আমি জানলাম যে ওখানে লেখা ছিল যে ইন্ডিয়ান থেকে এখন বাংলাদেশ এখন অনেক জিতিয়ার।
হ্যাঁ বাবা, বলো বাবা। হ্যাঁ হুম হুম। এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা, নাকি মিশে যাবে?
হ্যাঁ চলো দেখা যাক।
আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে।
হ্যাঁ আমিও ওয়েট করতেছি।
ওয়াও,
ভাই এটা তো আমাদের সরকার।
এটা তো আমাদের সরকার, আমাদের সরকারের পিছনে, এই আমাদের সরকারের পিছনে কিরকম পাখা আছে বাবা?
হ্যাঁ মানে আল্লাহ তাআলা। হ্যাঁ এটা আল্লাহ তাআলা এটাই হতে পারে মনে হয়। আল্লাহ তাআলা এই যে পাখা থাকে, আবার কি কি দিতেছে টানা গেছে গা। আমি দেখতেছি, আমি আর আম্মু তুমি দেখতেছি, তুমি ভিডিও করতেই থাকো করতেই থাকো। জানি না সবাই বাইরে দিকে দেখতেছে, কারণ অনেক লোক তো সবাই বাইরে দিকে দেখতেছে।
আমি যদি বারান্দায় কাপড় না লাড়তে আসতাম আমি এত সৌন্দর্য দেখতে পাইতাম না।
কি সুন্দর তো, জানি না যা আছে ওইটা
এটা আসলে আমার ভাগ্য বলা যায়। এখন কি তৈরি হচ্ছে? আয় হায়, কি জানি তৈরি হবে এখন। এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো।
আমি জানি না।
এটা কি? Long the China Bangladesh friendship.
China R Bangladesh friends তো।
ও আচ্ছা, মানে চায়না এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপটাকে তারা
আর দেখো ওখানে
অ্যালায়েন্স,
হাইলাইট করছে।
ওখানে বাঘ আছে, আর ওখানে দেখো সিংহ আছে দুজন।
বাঘ আর সিংহ।
হ্যাঁ
ও নাকি এটা কি
বাঘ আর ডাইনোসর। না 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 না, এটা কি জানি চাইনিজ একটা সিম্বলাইজেশন।
সিংহ আছে।
বাঘ আর ডাইনোসর নাকি বাঘ আর সিংহ? বাবা
ডাইনোসর না, ডাইনোসর না,
এখন আমরা জানি না কি হইতে হইতেছে।
কি হলো এটা?
Dragon, dragon, dragon,
dragon.
হ্যাঁ ওটা ড্রাগন হবে
Chinese dragon, মানে চাইনিজ সিম্বলাইজেশন।
ও আচ্ছা,
মনে হয়, এখন জানি না কি তৈরি হবে।
তারার মতো
কি সুন্দর তারার মতো।
তারা আর যখন
এতদিন যাবত কতগুলো তারা দেখি নাই।
ওয়াও,
এটা শেষ হবে না, আমি ভিতরতে দেখছি যে আরে আম্মু আম্মু আম্মু
মানে তারাগুলো আস্তে আস্তে নিচে ঝরে পড়ছে।
তানহা
আবারও দেখতেছো ওখানে মানুষ
হ্যাঁ
তানহা
যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে যে আসলে এখানে কি হচ্ছে। এই বাসার পাশের বাসায় মানে ছাদে বাসা আছে না, ওরা দেখতে পাইতেছে,
হ্যাঁ,
কি হবে?
বাট আশেপাশে কেউ বলতে পারবে না যে ওয়াও, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
হ্যাঁ বল, উপরে লেখা আছে যে তোমরা আর ঝগড়া করো না।
উপরে লেখা কিন্তু আছে তোমরা ঝগড়া করো না। না বাবা, লেখা আছে শুভ নববর্ষ। কি বলা আছে?
এখন রেইনবো এখন কি তৈরি হচ্ছে?
Wow wow wow. জানি না কে কোথা থেকে দেখতেছেন, যদি দেখতে পান অবশ্যই কমেন্টসে জানাবেন।
ওকে, এখন
এবং যারা ইউটিউব থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটায়।
আর কমেন্টও করবে, কমেন্টে লিখবে যে লাভ লাভ।
হ্যাঁ, কমেন্টও কিন্তু করবেন। হ্যাঁ, কমেন্টে কি লিখবে বাবা? লাভ। আচ্ছা, জায়ান বলেছে আপনারা কমেন্টসে লাভ রিয়েক্ট দিবেন। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
এখন জানি না কি তৈরি হবে।
আল্লাহ, দেখেন কি একটা সৌন্দর্য, মনে হচ্ছে অনেকগুলো তারা সংসদ ভবন উপরে পড়তেছে।
ওই দেখো ওখানে একটা গ্রিন কালার কি হইতাছে? এটা
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
গ্রিন কালার এটা কি?
কি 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 কি?
আল্লাহ ওটা কি হইতাছে?
দাঁড়াও,
দাও দেখতেছি কি তৈরি হচ্ছে। দাও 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 দাও, কি তৈরি হচ্ছে এখন?
আচ্ছা এটা দেখি রেইনবো ওটা বারবার আসতেছে, বারবার গেতাছে। ওই গ্রিন কালার, ওই কালার হইতাছে ওটা।
কি তৈরি হবে এখন?
আবার ওটা কোথায় যাইতাছে?
ও ট্রেন নাকি?
হ্যাঁ, এখন
প্লেন না, এখন ওইটা ওইছে, আমি জানি না ওটা কোথায় যাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবু বাবু বাবু, দেখো রাস্তা।
আল্লাহ জানি না কি তৈরি হবে। মনে হয় পুলিশ। আল্লাহ এটা কি হইতাছে? নিচের দিকে যাইতেছে কেন? মনে হয় আমাকে শয়তান ধরছে ওটা।
বাহ, একদম সব একসাথে চার কোনাচ্চা হয়ে গেল।
ও বাংলাদেশের পতাকা,
এখন কি বাংলাদেশের পতাকা হবে বাবা? তাই মনে হচ্ছে কি?
পতাকা তো সবুজ।
হ্যাঁ মনে হয়, আমার মনে হয়। না না
মনে হয়। আচ্ছা দেখি, আমরা ওয়েট করি কি বানায়। আমরা ওয়েট করি, ওয়েট করি। কোথায় আসতেছে এটা? সংসদ ভবন উপরে পিছনে যাচ্ছে।
কেন?
হ্যাঁ
এটা তো সংসদ ভবন পিছনে চলে যাচ্ছে। আল্লাহ, এটা কি শেষ হয়ে গেল?
মানে শেষ। হ্যাঁ, ও দেখো সব লাইট উঠে গেছে।
সব লাইট জ্বলে গেছে? ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে। আচ্ছা, তো ভালো থাকেন, অনেক কিছু দেখলাম আজকে। আবার কথা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।